নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদেরকে ক্লে দিয়ে সবজি বানিয়ে দেখাবো। আগের দিন মিনিয়েচার ডল বানিয়ে দেখেছিলাম, তো আজকে মিনিয়েচার সবজি বানিয়ে দেখাবো। প্রথমে বানাচ্ছি গাজর। প্রথমে এখানে অরেঞ্জ কালারের ক্লে নিয়ে শেপ দিয়ে নিয়েছি গোল করে, তারপরে লম্বা করে নিয়েছি। তো এবার টুলস দিয়ে ইয়ে করেছি। এবার লম্বা লম্বা যে পাতাগুলো হয় গাজরের মাথায়, তো সেগুলো আস্তে আস্তে বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার গাজর বানানো কমপ্লিট। এবার বানাবো বেগুন। তো বেগুন বানানোর জন্য প্রথমে এখানে বেগুনি কালারের ক্লে নিয়ে নিয়েছি। তো ক্লেটাকে গোল করে গাজরের মতনই শেপ দিয়ে নেবো, দিয়ে মাথায় গ্রিন কালারের ক্লে দিয়ে একটা বোটা বানিয়ে দেবো, যেমনটা আর কি বেগুনে থাকে। তো আস্তে আস্তে পুরোটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি বেগুন। এবার বানাবো কুমড়ো। তো কুমড়ো বানানোর জন্য এখানে ইউজ করেছি অরেঞ্জ কালার আর ইয়েলো কালারের ক্লে, দুটোকে একসাথে মিক্স করে তার মধ্যে আমি একটুখানি অরেঞ্জ কালার দিয়েছি, যাতে কালারটা পুরো কুমড়োর মতন হয়। তো তারপরে আমি এখানে আস্তে আস্তে পুরোটা কমপ্লিট করে নিচ্ছি কুমড়োটাকেও। এবার আমি সর্বশেষ আর সবচেয়ে বেশি কিউট একটা জিনিস বানাবো। তো প্রথমে হোয়াইট কালারের ক্লে আর ইয়েলো কালারের ক্লে অল্প ছিল, সেটা দুটোকে একসাথে মিক্স করে নিচ্ছি আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো। তো এই হোয়াইট কালারের ক্লেটা খুব জল জলা ভাব ছিল, তার জন্য খুব সহজে মিক্স হচ্ছিল না। তো আস্তে আস্তে কেটে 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 আমি এটাকে পুরোটা কমপ্লিট করেছি আস্তে আস্তে। তো দেখো, এর মধ্যে এখন আমি অরেঞ্জ কালার অ্যাপ্লাই করবো, কারণ ইয়েলো কালারটা ছিল না বেশি। আর যেহেতু এখানে ইয়েলো কালার ছিল, অরেঞ্জ কালার দিলে পুরো ওই ভুট্টার মতনই লাগতো, তার জন্য আমি এখানে অরেঞ্জ কালার অ্যাপ্লাই করে ভুট্টার মতন করে আস্তে আস্তে বানিয়ে নেব। তারপর পাতাগুলো জুড়ে ফাইনাল লুক তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমার সমস্ত সবজি বানানো কমপ্লিট, গাজর, বেগুন, কুমড়ো আর এখানে ভুট্টা। তো সমস্ত সবজিগুলো একটা মাটির থালায় রেখে দিয়েছি। তো এটা আমি বানিয়েছিলাম অনেকদিন আগে। আর আজকের এটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আরও নতুন নতুন ক্রাফট করে দেখাবো তোমাদেরকে ক্লে দিয়ে। তো আজকের ওটা এই পর্যন্ত, তো বাই।